দে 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 ছপ্পর ফাড়ি দে। হে প্রভু দেখা দে পুরে টঙ্কা দে।
এখানে বাবার মহাভোগ রান্না হচ্ছে। প্রথমে ভাত হয়ে গেছে, ঢালা হয়েছে, এখন তরকারি হচ্ছে। তারপর পুজো করে মহাভোগ ভাত কাড়াকাড়ি যেটা হয় সেটা হবে। ওইখান থেকে ভক্তরা বাঁশের খাঁচিতে ভাত তরকারি নিয়ে যাচ্ছে বাবার মন্দিরের কাছে। আর সেখানেই যেগুলো পড়ে যায় সেগুলোই কুড়িয়ে নেয়, আর বাকিটা একটু কাড়াকাড়ি করে নেয়। এটাই মহাপ্রসাদ, এটাই আনন্দ। ওইখানে বাবা মনোহর দাসের মন্দিরে নিয়ে যাচ্ছে, ওখানেও ভাত নেওয়া হচ্ছে, কাড়াকাড়ি হচ্ছে। এইটা দেখার জন্যে বহু দূর দূর থেকে মানুষ আসে। একবার মন থেকে বলুন জয় মনোহর।
যে নিয়ে আসছে তার
আপনারা যারা আসেন তারা তো জানেন, কিন্তু যারা আসেন না তাদের জন্য বলছি, একবার তো অন্তত আসুন, বাবার ভাত কাড়াকাড়ি দেখুন, বাবার মহিমা দেখুন, মন আনন্দে খুশিতে ভরে যাবে।
ফাঁসে গেল বাজে গেল কের গেজাটা ফাঁসে গেল।